প্রফান শিক্ষিত শয়তান ও দা শিক্ষিত শয়তান ও দা শিক্ষিত শয়তান ও শিক্ষিত শয়তান ও হলো বুশের লাগি মহামরের মারণ ফাইল কলম কাটাইয়া কলয়ডা নির্জাতেন খুশি তাকায় তরhuri খুশি তাকায় তরhuri তরিจ টং টং ও দা শিক্ষিত শয়তান

আরেক শ্রেণীর অবিবাহিত কথা ঠিক না আমি দেখতে চাই আমার বিবাহিত ভাইদের আওয়াজ বেশি নাকি আমার অবিবাহিত ভাইদের আওয়াজ বেশি করতে করব। যুবক ফের একটু সাইলেন্ট তোমাদের সুযোগ আসবে ইশায়আল্লাহ প্রথমে প্রথমে কোন ভাইরা গরান আপনারা আমার মনে হয় শুরুতে আমাদের সিনিয়রদের সুযোগ দেওয়া উচিত কথা ঠিক না সুযোগ দেবো আমার বিবাহিত ভাইরে কি প্রস্তুত জাস্ট শিক্ষিত শয়তান শব্দটা কন্ডের সবটুকু আওয়াজ দিয়ে গাবেন ইনশাআল্লাহ আর আমাদের দেশে একটা ট্রেন্ড আছে সেটা হচ্ছে বিয়ে শাদি একটু আগে ভাগে করলে নাকি শরীরে এনার্জি কমে যায় হ্যাঁ সফলতার দরজা বন্ধ হয়ে যায় কথা ঠিক না আমরা এটা বিশ্বাস করি না কথা ঠিক কি না আগে ভাগে বিয়ে করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বেড়ে যায় কথা ঠিক কি না তাদের সফলতার দরজা খুলে যায় কথা ঠিক কি না আমরা প্রথমে আমাদের সিনিয়র ভাইদের সুযোগ দিচ্ছি সবাই প্রস্তুত ইনশাআল্লাহ দুর্নীতির এবার আমার যুবক ভাইদের কলা থেকে আছেন তো এবার যুবক ভাইকে হাত গুলো একটু দেখতে চাই সবাই আছেন তো আমার যুবক ভাইরা পারবেন তো ইনশাল্লাহ নাকি বেড়ে যাবেন

দেশে আমরা না সবাই দেশে ফেসবুক আছে আমরা না আমক দেশে ফেসবুক আছে আমরা না ফেসবুক থাকতে তো আর কিছুই লাগে না